তো এই পলাটা নিয়ে একজন আমাকে কমেন্ট করেছে, তোমার না স্বামী নেই, তোমার স্বামী মারা গেছে, এইরকম ধরনের তুমি পলা পরেছো। আবার একজন বলছে এটা কি পলা, তুমি কি পলা পরেছো? কমেন্ট করো যে দিদি ভাই তুমি লাল জিনিস পরবে কেন পরবে না। আর প্রথমত পলাটা কিন্তু লাল নয়, তারপরেও এত মানুষের এত কেন ফাটছে। Hello everyone, good afternoon, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমাদের সঙ্গে আজকে আমি কোনো ডেলি ব্লগ শেয়ার করতে আসিনি, আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি, মানে কিছু কমেন্টের রিপ্লাই দিব। ভেবেছিলাম আমি সেই কমেন্টের রিপ্লাই দেবো না, কিন্তু প্রচুর কমেন্ট এসছে। আমার ইউটিউবে এসছে কিনা আমার এখন মনে পড়ছে না, আমি কমেন্টগুলো দেখতে পেলাম না, কিন্তু আমার ফেসবুকেও এসেছে, ইনস্টাগ্রামেও এসেছে। কিছুদিন আগে আমি ব্যাঙ্গালোর গেছিলাম কয়েকদিন আগে, সেটা তো তোমরা দেখেইছো। সেখানে আমি কয়েকটি শর্ট ভিডিও পোস্ট করেছিলাম। সেই শর্ট ভিডিওতে আমার হাতে একটা পলা ছিল। সেই পলাটা কিন্তু পলাটা নিয়ে প্রচুর মানুষের প্রচুর কথা, প্রচুর দ্বন্দ্ব। এই পলাটা না পরলে হয়তো আমি জানতেই পারতাম না যে মানুষের মনে এত কিউরিসিটি থাকে, এত কথা থাকে। দেখো, প্রথমেই আমি তোমাদেরকে বলি, আমি লাল কালারের কোনো পলা পরিনি, আর আমি লাল কালারের কোনো শাড়ি বা জামা কাপড় পরি না। হয়তো মেরুন পরি বা কোনো লাল কালোর মধ্যে হয়তো লালের ছিটে ফোটা থাকে, কিন্তু একদম লাল কালারের আমি কিছু পরি না। আমার মন চায় না, তাই আমি পরি না। কিন্তু এখন প্রচুর মেয়ে পলা পরে, তারপরে কেউ নাকেরও পরে, কেউ সিঁদুরও পরছে, কেউ শাখাও পরছে। তো আমার মনে হয় যে শাখা সিঁদুরটা যেহেতু আমার স্বামী নেই, তো আমার পরা উচিত না, আমি পরি না। আর আমাকে কোনো দিন দেখবেও না। পলাটা পরি, এটা যেহেতু প্লাস্টিকের আর এটা চুড়ির মতন, সেই জন্য পরি। আর প্রথমত এই পলাটা আমার কিন্তু রেড কালারের নয়, এই পলাটা আমার মেরুন কালারের। এরকম সেম পলা আমরা তিনজনা তিনটে নিয়েছি, সবারই ডিজাইনটা একটু আলাদা, বৌদির একটা, মায়ের একটা, আমার একটা। তো আমার কালারটা হচ্ছে একটু মেরুন, মানে পোড়া খয়েরি যেটাকে বলে সেই কালারটা। তো এই পলাটা নিয়ে একজন আমাকে কমেন্ট করেছে, তোমার না স্বামী নেই, তোমার স্বামী মারা গেছে, এই রকম ধরনের তুমি পলা পরেছো। আবার একজন বলছে এটা কি পলা, তুমি কি পলা পরেছো? আবার কেউ কেউ লিখেছে যে তুমি, আর একজন আর একটা কমেন্ট করেছে, কমেন্ট আমার এই মুহূর্তে মনে পড়ছে না, দাঁড়াও তোমাদেরকে দেখে বলছি। একজন কমেন্ট করেছে, ও দিদি ভাই তুমি পলা পরেছো কেন? দেখো, এখনকার দিনের সবাই কিন্তু পলাটা পরে, টিপও পরে, লাল কালারের টিপ পরে, লাল কালারের পলা পরে, লাল চুড়ি পরে। আমার থেকেও যারা বেশি বয়স্ক তারা পরে, আমি পরি না, আমার ভালো লাগে না সেই কারণের জন্য। কিন্তু আমার পলাটা হচ্ছে এই যে মেরুন কালারের, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো কালচে খয়েরি। যেহেতু আমি ওটা ফিল্টার মেরে ভিডিওটা করেছিলাম, সেই কারণের জন্য আমার এটাই রেড লাগছিল, কিন্তু এটা রেড কালারের পলা নয়। এই দেখো, তোমরা ওই ছবিটার সাথে এটা মিলিয়ে নিও, আমি পাশের ছবিটা দিয়ে দেবো। আমার এরকম ফুল ফুল ডিজাইন করা আছে, আর মেরুন কালারের। লাল কালার কোনটাকে বলে? লাল হচ্ছে এই দেখো, এইটা হচ্ছে লাল কালার আর এটা হচ্ছে মেরুন কালার। এবার বুঝতে পারছো লাল কালার কোনটা, মেরুন কালার কোনটা। আমারও তো ব্যক্তিগত মানে রুচি আছে বা কোনো চয়েস আছে। আমার মনে আমার কোথাও খটকা লাগবে না যে আমি কেন পরছি। আমার বান্ধবী রিপ্লাই দিয়েছে, ও হয়তো জানতো না যে আমি এটা মেরুন কালারের, সেই দিন আমার কাছে দেখেছে যে এটা মেরুন কালারের। ও ও মানে ও কমেন্টটা করেছিল, তারপরে ও রিপ্লাই দিয়েছে। আমি তোমাদের কাছে কমেন্টগুলো দেবো। আমার খুব খারাপ লেগেছে। তারপরে একটা মেয়ের স্বাধীনতা সমস্ত কিছু চলে যায় না। আর তোমাদের আমরা এখন কোন যুগে বাস করছি জানি না, যে আগেকার যুগের মানুষ এইগুলো নিয়ে মানে কি বলবো এত কথা বলতো, কিন্তু এখনকার যুগেও দু হাজার চব্বিশে এসেও আমাদেরকে এই কথাগুলো ফেস করতে হচ্ছে, এই কথাগুলো শুনতে হচ্ছে কিছু মানুষের কাছে। কেউ কেউ তো তোমার হচ্ছে অনেক রকমের কমেন্ট করে। আমাকে একটা বোন লিখেছে, দিদিভাই তুমি নোজপিন পরতে পারো। নোজপিন আমি হয়তো দুই দিন পরেছি, তোমার হচ্ছে কোথাও অনুষ্ঠানে গেছিলাম, তাছাড়া আমি নোজপিন পরি না, আমার ভালো লাগে না। আমার যখন ইচ্ছা হয় আমি তখন পরি। আর এই পলাটা কিনেছি যে টুকটাক এখানে ওখানে যাব। এই চুড়িগুলো দেখবে, এগুলো তো সোনার চুড়ি নয়, এগুলো এমনি চুড়ি। চুড়িগুলো অনেক সময় দীর্ঘদিন পরতে পরতে একটা কালচে কালার চলে আসে, তো এইটা টুকটাক পরবো বলেই আমি কিনেছিলাম। তো তাতেও মানুষের এত কথা। মাঝে মাঝে ভাবি যে আমি আদৌ আমার টাকায় পরবো, আমার নিজের রুচিতে পরবো, তারপরেও মানুষের এত কথা কেন, এত কথা আসে আমি জানি না, ভেবে পাই না। কিছু কিছু মানুষ তোমরাই আমাকে কমেন্ট করো যে দিদি ভাই তুমি লাল জিনিস পরবে কেন পরবে না। আর প্রথমত পলাটা কিন্তু লাল নয়, তারপরেও এত মানুষের এত কেন ফাটছে আমি ভেবে পাচ্ছি না। তোমাদেরকে আমার এইটুকুনি বলার ছিল, তো আর কিছু বলার নেই। চলো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তোমরা কেউ আবার ভেবো না যে আমার কন্টেন্ট নেই বলে আমি এগুলো রিপ্লাই দিচ্ছি না। আমার কন্টেন্ট আছে, কিন্তু আমি এডিট করার টাইম পাচ্ছি না। আমার প্রচণ্ড শরীর খারাপ, এই যে কথাগুলো বলছি ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তোমরা দেখতেই পাচ্ছ। নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার মনে হলো এটুকুন বলার দরকার। আমি টানা এক থেকে দেড় বছর কোনো সাজ পোশাক করিনি বা সাজিনি, এখনও পর্যন্ত আমি সাজের কোনো কিছু কিনি না। আমি না লিপস্টিক পরেছিলাম, না দেড় বছরের ওপর আমি নেল পালিশ পরেছিলাম। নেল পালিশ ফার্স্ট আমাকে জয়িতা পরিয়ে দিয়েছিলো একদিন, ওদের বাড়িতে গেছিলাম দিয়ে, তারপর থেকে আমি নেল পালিশ পরি, তাও খুব কম পরি। তারপরেও কেন এত মানুষের কথা, তাও আমি লাল কালারের কোনো কিছু ব্যবহার করি না, আমার ভালো লাগে না। দেখো একটা পছন্দের কালার তো থাকে, আমারও স্বামী, আমারও মনে আছে, আমারও মনে হয় যে আমি কেন এটা করব। কিন্তু আমারও তো একটা জীবন আছে, মনে হয় যে না আমি একটু একটু ভিডিও করার জন্য একটু করি বা একটু নিজের ইচ্ছা হলে একটু সাজি।
তার তার ব্যক্তিগত স্বাধীনতাটাকে এইভাবে তোমরা কেড়ে নিও না, এইটুকুনি তোমাদের কাছে বলার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। কিছুদিন আগে একটা মেয়ে দেখতেই পেয়েছো ওর স্বামীর বাৎসরিকের দিন ও শাঁখা সিঁদুর পরেছে, তার সেটা সম্পূর্ণ তার রুচি, তার ব্যক্তিগত মতামত, এখানে আমার কিছু বলার নাই। তার ভালো লেগেছে সে করেছে, আমার ভালো লাগে না আমি করি না। তোমাদেরকে আমি এটা ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি, চলো টাটা।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি।